আমাদের নেতা তারেক রহমান বলেছে একটা সম্মেলন সভা ডিসেম্বরের মধ্যে ভোট হলে ভালো হয়। আমরা মনে করি আপনারা নতুন করে বিবেচনা করে, কারণ কোনো ষড়যন্ত্র চক্রান্ত আর করেন না, দেশের মানুষ কিন্তু আর সহ্য করবে না। কারণ এই 20 বছর 22 বছর মানুষ ক্লান্ত হয়ে গেছে এই একটা ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য। দয়া করে আপনারা একটা মানে কি বলে ডিসেম্বর বিএনপি বলেছে, এর মধ্যে আমরা চাই এপ্রিল মাসে রোজা, মার্চ মাসে রোজা, এপ্রিল মাসে বৃষ্টিকাল, মানুষ ভোট কেন্দ্রে যেতে পারবে না, মা বোনেরা ভোট কেন্দ্রে যেতে পারবে না, মানুষ ভোট কেন্দ্রে যেতে পারবে না। আমরা চাই এমন একটা সময় ভোট দেন যেন মানুষ উৎসব করতে। ভোট মানে তো আমেজ না, বলেন আপনারা? ভোট মানে আপনার মেলা, গ্রামে গ্রামে মেলা হবে, উৎসব হবে, আনন্দ হবে, মিছিল হবে। সেই উৎসবের সময় হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি। আমরা চাই এই সময়ের মধ্যে ভোট হলে সবচেয়ে ভালো হয়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে সরকারের কাছে আমাদের আহ্বান, বিএনপির নেতা, আমাদের দল বলেছে এই সময়ের মধ্যে আপনারা ভোট দেবেন। এটি আপনাদের কাছে আমাদের, এটি হচ্ছে আমার বক্তব্য।